বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। এই ভিডিওটি আপনার সামনে কিন্তু হঠাৎ করেই আসেনি, এটি দেখার পেছনে একটা কারণ আছে। ইউনিভার্স নিজে আপনাকে নির্বাচন করেছে আর আপনার জন্য এই বার্তা আছে যা কেবল সেই লোকেদের কাছেই পৌঁছায় যাদের জীবন খুব তাড়াতাড়ি বদলাতে চলেছে। আজ পর্যন্ত আপনার সাথে যা কিছু ঘটেছে তা অতীত হয়ে গেছে, যা হারিয়েছেন, যা অসম্পূর্ণ থেকে গেছে, সবই অতীত ছিল। কিন্তু আপনার বর্তমানটা সম্পূর্ণ আলাদা হতে চলেছে। আজ আপনার জীবনের পৃষ্ঠায় এক নতুন গল্প লেখা হচ্ছে, সেই গল্প যা আপনাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে আপনার ভাগ্য আপনার সামনে ঝুঁকতে বাধ্য হবে। হয়তো এখনও আপনি তা অনুভব করতে পারছেন না, কিন্তু ইউনিভার্স আপনার জন্য কিছু মহৎ উপহার দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তাই আজ এই বার্তাটি নিজে থেকেই আপনার কাছে এসেছে। এটি শুধুমাত্র একটি ভিডিওর আকারে আপনি ভাববেন না, এটি একটি সংকেত, একটি ইঙ্গিত যে শুভ পরিবর্তন এখন আপনার দোরগোড়ায়। আপনার ভাগ্যের এই পরিবর্তনের আগে আপনার কাছে এই বার্তাটি পৌঁছে দেওয়া হয়েছে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি এটিকে বুঝবেন, এটিকে গ্রহণ করবেন, না এটিকে এড়িয়ে যাবেন? ইউনিভার্স আপনার জন্য কিছু কথা জানাতে চাইছে। আপনার জীবনে হয়তো অনেক চ্যালেঞ্জ এসেছে, অনেক সময় হয়তো আপনি বিরক্ত হয়ে ধৈর্য হারিয়ে হাল ছেড়ে দিতে চেয়েছেন, কিন্তু পরমুহূর্তেই আবার মন শক্ত করে নিজেকে সামলে নিয়েছেন। কষ্ট সহ্য করেছেন, চোখের জল ফেলেছেন, তবুও ভেঙে পড়েননি, আবার ঘুরে দাঁড়িয়েছেন। আর এখন সেই মুহূর্ত এসেছে যার জন্য আপনি বহু দিন ধরে অপেক্ষা করছিলেন। আপনার আত্মা জানে যে পরিবর্তন এবার খুব কাছে। আপনি গভীরভাবে অনুভব করেছেন যে বড় কিছু ঘটতে চলেছে, আর সেই কারণেই আজ এই বার্তাটা আপনার সামনে এসেছে। কারণ যখন কেউ তার ভাগ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ে পৌঁছায়, তখন ইউনিভার্স নিজেই তাকে ডাকতে থাকে, তাকে সংকেত পাঠাতে থাকে। আর যখন এই ডাক আসে তখন সেটিকে উপেক্ষা করা সবচেয়ে ভুল হয়। তাই মনোযোগ দিয়ে শুনুন যে এখন আপনার ভাগ্য বদলাতে চলেছে। যেই প্রেম, সমৃদ্ধি ও সুখের জন্য আপনি এতদিন আকুল হয়েছিলেন তা এখন আপনার দিকে আসছে। আপনার সংগ্রামের সময় এখন শেষ হতে চলেছে। হয়তো এখনও পর্যন্ত আপনার জীবন দুঃখ, কষ্ট ও লড়াইয়ে ভরা ছিল। হয়তো আপনি মনে মনে প্রশ্ন জেগেছেন আপনার মনে যে আদৌ কি আপনার পরিশ্রম কোনোদিন সফলতা আনতে পারবে?
আপনার মনে হয়েছে যে আপনার ভাগ্যে কি কিছুই ভালো হবে না, কিন্তু এখন সেই উত্তর আপনি পেতে চলেছেন। এখন সেই সময় যখন আপনাকে বুঝতে হবে, আপনি উপলব্ধি করতে পারবেন যে প্রতিটি অন্ধকার রাতের পরে যেমন ভোর হয়, আপনার জীবনের অন্ধকার ঘুচে সেই রকম নতুন সূর্যোদয় হতে চলেছে। যদি আপনি কঠিন সময় দেখেছেন, তার মানে এখন আপনার সাফল্য বা ভাগ্য পরিবর্তনের সময় এসেছে। এখন পর্যন্ত যা কিছু বাধা এসেছে তা আপনাকে ভেঙে ফেলার জন্য নয়, বরং আপনাকে প্রস্তুত করার জন্য ছিল। মহাবিশ্ব আপনাকে শক্তিশালী করে তুলেছিল, যাতে যখন আপনার সময় আসবে তখন আপনি তার যথাযথ মূল্যায়ন করতে পারেন। আর এখন সেই সময় এসে গেছে, এখন আপনাকে আর ভয় পেতে হবে না। এখন আপনার ভাগ্যের সেই দরজা খুলতে চলেছে যেখানে শুধুই সাফল্য আর আশীর্বাদ অপেক্ষা করছে আপনার জন্য। আপনার নাম সেই দিনই মহাবিশ্বের খাতায় লেখা হয়েছিল যেদিন আপনি আপনার প্রথম পদক্ষেপ নিয়েছিলেন, যেদিন আপনি প্রথম প্রার্থনা করেছিলেন, যেদিন আপনি নিজের ভাগ্যকে বদলানোর সংকল্প করেছিলেন। ঠিক সেই মুহূর্ত থেকেই ইউনিভার্স আপনার জন্য নতুনভাবে পরিকল্পনা শুরু করেছিল। এখন সেই সময় এসেছে যখন আপনি সেই সব কিছু পেতে শুরু করবেন যা আপনার প্রাপ্য ছিল। আপনার জীবনে এমন সব সুযোগ আসবে যা আগে কখনো আসেনি। আপনি এমন পরিচয় পাবেন যা আপনার পাওয়ার কথা ছিল না। এক অলৌকিক ঘটনা আপনার সাথে ঘটবে। হয়তো আপনি ভাববেন অলৌকিক ঘটনা কেবল গল্পে হয়, কিন্তু না, অলৌকিক ঘটনা তাদের জীবনেই ঘটে যারা এতে বিশ্বাস করে। আর আজ যদি এখন আপনি এই বার্তাটি শুনছেন, তাহলে এর অর্থ হলো মহাবিশ্ব আপনাকে জানাতে চায় যে আপনি তৈরি হয়ে যান। আগামী দিনে আপনার জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা আপনার হৃদয়ে থাকা সমস্ত ইচ্ছেগুলোকে পূরণ করবে। আপনার সব স্বপ্ন একে একে পূরণ হবে। আপনার প্রত্যেকটি প্রার্থনা, ছোট ছোট ইচ্ছা মহাবিশ্ব শুনেছে। এখন আপনার কাজ একটাই, নিজের আর মহাবিশ্বের উপর বিশ্বাস রাখা এবং সেই পথে এগিয়ে চলা যা মহাবিশ্ব আপনাকে দেখাচ্ছে। আপনার জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে, কারণ ইউনিভার্স নিজে এখন আপনার পথপ্রদর্শক। এতদিন আপনি যা সহ্য করেছেন তা ছিল আপনার অতীতের কর্মফলের অধ্যায়। এখন আবার নতুন একটি অধ্যায় শুরু হতে চলেছে। এই অধ্যায়ে আপনি শুধু সংগ্রামের জন্য আসেননি, এই অধ্যায়ে আপনার জয় লেখা হয়েছে। এখানে আপনার স্বপ্ন বাস্তবে পরিণত হবে। আপনার জীবন আনন্দে ভরে উঠবে। আপনার ধৈর্য এখন ফল দিতে শুরু করবে। হয়তো অনেকবার আপনার মনে হয়েছে যে আপনি অনেক চেষ্টা করেছেন, ধৈর্য ধরেছেন, পরিশ্রমও করেছেন, কিন্তু বারবার বাধা এসেছে, আপনাকে থেমে যেতে হয়েছে।
কিন্তু মনে রাখবেন, যারা সবথেকে বেশি সহ্য করে, ইউনিভার্স তাদের জন্য সবচেয়ে সুন্দর করে পরিকল্পনা তৈরি করে। আপনার জীবনের প্রতিটি সংগ্রাম, প্রতিটি পরীক্ষা একটি নির্দিষ্ট কারণে হয়েছে, যাতে যখন আপনি জীবনে সাফল্যের সূর্য দেখবেন তখন তার আলো চিরদিনের জন্য স্থায়ী থাকবে। এখন সেই সময় এসেছে যখন আপনি আপনার ভাগ্যের আলো পেতে চলেছেন। এখন আপনার পরিশ্রম, আপনার ইচ্ছা মহাবিশ্ব পর্যন্ত পৌঁছে গেছে, আপনার ভাগ্যের চাকা ঘুরে গেছে। এখন কেবল কয়েকটি মাত্র পদক্ষেপ বাকি, যেখানে পৌঁছানোর পর আপনার জীবন চিরদিনের জন্য বদলে যাবে। এখন সফলতার জন্য নতুন পথ খুলতে চলেছে। চারিদিকে যেসব রাস্তা বন্ধ মনে হয়েছিল সেগুলো এখন খুলতে শুরু করবে। আপনার জীবনে এমন সব সুযোগ আসবে যা আপনি কখনো কল্পনা করেননি। কিন্তু এখানে একটা বিষয় গুরুত্বপূর্ণ, আপনি কি এই বিশেষ সুযোগগুলিকে উপলব্ধি করতে পারছেন? কারণ মহাবিশ্ব যখন কোনো দরজা খোলে তখন সেটা সব সময় সেইভাবে আসে না যেভাবে আপনি ভাবেন। কখনো আপনি এমন একজন নতুন ব্যক্তির সঙ্গে দেখা করবেন যে আপনার জীবন বদলে দেবে। কখনো আপনি এমন একজন নতুন জায়গায় যাবেন যেখানে আপনার ভাগ্য লেখা আছে। কখনো আপনার সামনে এমন এক অসম্ভব মনে হওয়া সুযোগ আসবে যা আপনার পুরো পৃথিবী বদলে দেবে। আপনাকে কেবল আপনার জ্ঞানচক্ষু খুলে রাখতে হবে এবং এই সংকেতগুলিকে উপলব্ধি করতে হবে। আপনি যা পাওয়ার অপেক্ষায় ছিলেন সব কিছু আপনার কাছে আসতে চলেছে, কিন্তু এর থেকে আপনাকে বুঝতে হবে যে ইউনিভার্সের অস্তিত্ব আছে। এটি একটি আত্মার জাগরণ। এখন আপনি আপনার অস্তিত্বের প্রকৃত কারণ বুঝতে পারবেন এবং সেটাই হবে আপনার প্রকৃত বিজয়। মহাবিশ্ব আপনাকে এই বার্তাটি পাঠিয়েছে, আপনাকে এটি শুধু শুনলেই হবে না, আপনাকে এটি গ্রহণ করতে হবে। আপনাকে নিজেকে মনে করিয়ে দিতে হবে যে আপনি যোগ্য, আপনি সক্ষম। তাই আপনার ভাগ্য খুব শীঘ্রই বদলাতে চলেছে। আজ থেকে মনে মনে প্রতিজ্ঞা করুন, আপনি নিজের উপর গভীরভাবে বিশ্বাস রাখবেন। আজ থেকে সংকল্প করুন যে আপনি আপনার জীবনকে সেই উচ্চতায় নিয়ে যাবেন। আর ইউনিভার্সের ওপর যদি বিশ্বাসী হন তাহলে মন থেকে ইউনিভার্স বার্তাটিকে গ্রহণ করবেন আর কমেন্টে লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।